বিহারে বহু ভোটারের মাথায় হাত। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর প্রক্রিয়ায় বিহারে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ পড়ার আশঙ্কা। ভোটার তালিকা থেকে গণহারে নাম বাদ পড়লে অবশ্যই হস্তক্ষেপ করবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। আর এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর যে পদ্ধতি ও সময় ধার্য করা হয়েছে তার তীব্র বিরোধিতা করেছে তৃণমূল। তাদের দাবি, বিহারের মতো একটি রাজ্য যেখানে বেশিরভাগ মানুষই গরিব, প্রায় দুই কোটি বিহারি মানুষ বাংলায় পরিযায়ী শ্রমিকের কাজ করে, সেখানে তাদের কাছে এক মাস সময় যথেষ্ট নয়। অন্যদিকে বিহারের কায়দায় পশ্চিমবঙ্গেও একইভাবে রাজনীতি করতে চাইছে বিজেপি। এরপর তারা ভাবছে বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবে। আর এতেই ক্ষিপ্ত বাংলার মানুষজন। তাদের দাবি, বাংলা সম্প্রীতির জায়গা, এখানে হিন্দু মুসলিমের রাজনীতি চলবে না।
বিজেপি এটাকে বিহারে গরিব মানুষকে বাদ দিয়েছে, এবার সেটা পশ্চিমবাংলাও করতে চাইছে, যাতে রোহিঙ্গা নামে সাধারণ গরিব মানুষ এবং মুসলিম, বিশেষ করে বিশেষ করে মুসলিমদের নাম বাদ দিয়ে রাজনীতি করতে। তো পশ্চিমবাংলা একটা জায়গা, এখানে হিন্দু মুসলমানের রাজনীতি চলে না, চলবেও না আগামী দিনে। এখানে সবাই মিলেমিশে থাকে। তো বিজেপির এই রাজনীতিটা বিশেষ করে পশ্চিমবাংলায় তো চলবে না।
অন্যদিকে বিজেপি সরকারের এই তুঘলকি সিদ্ধান্তকে তীব্র কটাক্ষ করেছেন হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার। তার হুঁশিয়ারি, বাংলার কোনো মানুষের নাম যদি ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয় তাহলে তার তীব্র প্রতিবাদ করবে তৃণমূল।
যে বিহারে যে পদ্ধতিতে ইন্টার্নশিপ রিভিশন করেছে, এই ইন্টেনশন রিভিশনের উপরে বিরোধী রাজনৈতিক দলের তৃণমূল কংগ্রেস শুরু থেকে শুরু করে অন্য যারা আছে তাদের ইন্টেনশন রিভিশন নিয়ে অভিযোগ নেই। তাদের অভিযোগ হলো ইন্টেনশন রিভিশনের যে পদ্ধতি সেই পদ্ধতি নিয়ে, কারণ এখানে যে সমস্ত ডকুমেন্ট চাওয়া হয়েছে এবং যে সময় যোগ করা হয়েছে সেটা স্বচ্ছভাবে ইন্টেনশন রিভিশন হওয়া সম্ভব নয়। প্রত্যেকটা দেশে ইন্টেনশন রিভিশন হয়, ভারতবর্ষে অতীতে বেশ কয়েকবার ইন্টেনশন রিভিশন হয়েছে, এবারও হবে, এটা এটা স্বাভাবিক। এই জায়গায় আমাদের দলের কোনো বিরোধিতা নেই, কিন্তু বিরোধিতা হলো যে পদ্ধতি এবং যে সময় তারা বেঁধে দিয়েছে। বিহারের মতো একটা রাজ্যে, যে রাজ্যের একটা বড় অংশের মানুষ গরিব, যাদের কাছে কোনো ডকুমেন্টস থাকে না বললেই চলে, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে প্রায় দু কোটির মতো তাদের বিহারি মানুষ, যারা হিন্দিভাষী মানুষ, তারা বাংলায় পরিযায়ী শ্রমিকের কাজ করে। তো সেই মানুষগুলোর তো এই ইন্টেনশন রিভিশনে নাম যাচাই হবে অন্যান্যদের সাথে। তো সেখানে এক মাসের মধ্যে একটা গরিব মানুষের পক্ষে যে কাগজ কি সংরক্ষণ করতে বিষয়টাই যায় না, তার কাছে এক মাস সময় যথেষ্ট নয়। এবং যে ডকুমেন্টস এখানে যোগ করা হয়েছে তার সাথে নির্বাচন কমিশনের এতদিন পর্যন্ত যে প্রয়োজনীয় নথিগুলো অগ্রাধিকার পেত, কেন কমিশন উনিশশো পঁচানব্বই সালে ভোটার কার্ড দিয়েছে, কমিশন আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করিয়েছে যাতে ভোটার শনাক্ত করার জন্য, সেটা এই দেশের আদি ভোটার কিনা, আদি নাগরিক কিনা, এটা দেখার জন্য, বৈধ নাগরিক কিনা দেখার জন্য। তো সেই জায়গায় এই বছর যে বিহারে যে হঠাৎ করে এই ইন্টেনশন রিভিশনের ঘোষণা করেছে নির্বাচন কমিশন, সেটা একটা তুগলকি সিদ্ধান্ত। কারণ এক মাসের মধ্যে কোনো রাজ্যে ইন্টেনশন রিভিশনের কাজ করা সম্ভব নয়, এত বৃহৎ একটা প্রক্রিয়া সমাপ্ত করা সম্ভব নয়। এবং সেখানে আধার ভোটারের মতো দুটো নথি যেটা সব মানুষের কাছে কম বেশি থাকে, সেই নথি দুটোকে বাদ দিয়েছে। এবং এটা থেকে একটা জিনিস বিহারে যেভাবে কাজ হয়েছে সেখানে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, এবং সেখানে বাহান্ন লক্ষের উপর ভোটারের নাম বাদ গেছে। এবং যে সার্ভে রিপোর্ট এখানে প্রকাশ পেয়েছে সেখানে বেশিরভাগই বাহান্ন লক্ষের বেশিরভাগই দলিত সম্প্রদায়ের মানুষ, মানে নিম্ন বর্ণ সম্প্রদায়ের মানুষ এবং যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে উঠে এসেছে, এই ভোটারের বেশিরভাগটাই হলো বিরোধী রাজনৈতিক দলের যে সমস্ত শক্ত ঘাঁটি আছে সেই বিধানসভা ক্ষেত্রগুলো থেকে এদের নাম বাদ গেছে। এবং নির্বাচন কমিশনেরা বৈধ কি অবৈধ এটা যাচাই করার আগেই সে এই নাম বাদ দিয়েছে, বাদ দিয়ে সে রাজনৈতিক দলকে বলছে যে আপনাকে এগুলো বলতে হবে, এটা বৈধ কি অবৈধ। মানে তার কোনো দায়ও নেই, কারণ দায়িত্ব নেই। যেটা আশ্চর্যের বিষয়, যেটা নিয়ে সংসদ থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, বিরোধী দল সওয়াল করছে সুপ্রিম কোর্টে, সংসদে হাঙ্গামা হচ্ছে প্রতিনিয়ত। এরপরে তারা বাংলা ভাবছে বাংলায় তারা ইন্টেনশন রিভিশন করবে। তো আমাদের তো এখানে কোনো আপত্তি নেই, কেন সঠিক পদ্ধতিতে ভোটার কার্ড অগ্রাধিকার, আধার কার্ডকে যদি মান্যতা দিয়ে নির্বাচন কমিশন অন্যান্য ডকুমেন্টসকেও অগ্রাধিকার অগ্রাধিকার দিয়ে ইন্টেনশন রিভিশন করে, সেক্ষেত্রে কারো অভিযোগ থাকার কথা নেই, আমাদেরও নেই। সুপ্রিম কোর্ট, আমরা ধন্যবাদ জানাই মহামান্য সুপ্রিম কোর্টকে। সুপ্রিম কোর্ট যে এতদিন বাদে যেভাবে সরকারের যে তুগলকি কর্মকার কাণ্ড কারখানা এভাবে যেভাবে নির্বাচন কমিশনকে এক প্রকার তাদের ক্যাডারে পরিণত পরিণত করতে যাচ্ছিল, সেটা ভারতবর্ষের সুপ্রিম কোর্ট ধরে ফেলেছে। এবং আমরা আশাবাদী যে ওয়েস্ট বেঙ্গলে ইন্টেনশন রিভিশনের কাজ হলেও এখানে পদ্ধতি তারা স্বচ্ছ করতে বাধ্য। এবং সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে, নির্দেশ সরাসরি না নির্দেশ না দিলেও পরামর্শ দিয়েছে, এই পরামর্শকে উপেক্ষা করে যদি নির্বাচন কমিশন বাংলায় করতে যায়, বাংলা বরাবর স্বাধীন চেতা রাজ্য, এই বাংলার স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশদের তাড়িয়েছে, সেখানে গুজরাটি শাসক তাদের চক্রান্ত, এই চক্রান্ত আমরা ব্যর্থ করব। তো আমরা চাই নির্বাচন কমিশন সঠিকভাবে ইন্টেনশন রিভিশনের কাজ করুক এবং সব মানুষের নাম যদি অবৈধ কেউ থাকে, অবৈধ কেউ থাকলে সেটা বাদ যাক, কিন্তু একদম ধারাবাহিকভাবে বিরোধী রাজনৈতিক দলের ভোটার দেখে যদি তারা এই কাজ করতে যায়, ভোটার লিস্ট সংশোধনের কাজ করতে হয়, সেক্ষেত্রে বাংলায় তারা ধাক্কা খাবে।